Hello guys, welcome back to my channel Sathi Panda vlog. তো গাইস, ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবে না। আর আমাদের রথযাত্রার উৎসবে, আমাদের পাড়ার রথযাত্রার উৎসব তোমাদের সঙ্গে আমি তুলে ধরছি। তো আমরা এখানে শাহপুর বলে একটা জায়গায় চলে এসেছি রথযাত্রা উপভোগ করতে। তো আমাদের এলাকা থেকে যদি কেউ দেখে থাকো তাহলে নিশ্চয়ই কমেন্ট করো যে তোমরা এই শাহপুর এলাকাটি কি চেনো কি না। তো এখানে সবাই বাতাসা হরি রোল হচ্ছে, আমিও একটা বাতাসা গুঁড়িয়ে নিলাম। এখানে আমি রথকে প্রণাম করার জন্য চলে এলাম। আর দেখতেই পাচ্ছ বলরাম, সুভদ্রা, জগন্নাথ বসে আছে। আর আমরা এখনও রথকে প্রণাম করে নিলাম। আর কত মানুষের ভিড় দেখতেই পাচ্ছ। আর এই হলো আমাদের রথ। এখানে তিনটা বড় রথ আসে, আগে চারটা আসতো, কিন্তু এবারে এসেছিল তিনটা। তো এটা হলো ফার্স্ট রথ, যেটা আমাদের রথ। আর এখানে প্রচুর মানুষের ভিড় ইতিমধ্যেই জমে গেছে, প্রচুর মানুষের ভিড়। আরও একটা রথ আসছে, এটা ওই প্রিয়ানগরের রথ মনে হয়, প্রিয়ানগর বা শাহপুরের রথ, দাসগোলার রথ মনে হয়। তো আমি ঠিক বেসিক্যালি জানি না, যাই হোক আরও একটা বড় রথ আসছে। আমিও একটু রথটাকে টানলাম, এই ক্লিপটা নেওয়া হয়নি, তো এটাই আবার কি দেখাবো তাই জন্য। আস্তে আস্তে করে আমাদের রথ চলে এলো, সেকেন্ড রথ। আর ও ছোট বড় মিলে প্রায় 10-15টা রথ এখানে আসে, ছোট, মাঝারি, বড়। বড়দের মধ্যে এবারে এসেছিলো তিনটা রথ। তো তিনটে রথই আপনাদের আমি দেখাবো। রথ টানা হয়ে এগিয়ে যাচ্ছে। প্রচুর মানুষের ভিড়। আবারও একটা রথ চলে এলো, থার্ড রথ।
এটাও বড় রথ। এটা কোথার থেকে এসছে আমি ঠিক বলতে পারছি না। তো যদি কেউ জেনে থাকো, আমাদের এলাকা থেকে কেউ যদি দেখে থাকো, আবারও বলছি, কমেন্টে জানিও। আর এখানে ছোটোখাটো মেলাও বসে, যেমন যেগুলো রথের মেলায় পাওয়া যায় আর কি খাওয়ার, যেমন কাঁঠাল, জিলিপি, এইসব আর কি। তো ফার্স্ট রথটা এখন মাসির বাড়ি চলে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে, আর এখানে চলেও যাচ্ছে। এই চলে গেল ফার্স্ট রথটা শাহপুর ছাড়িয়ে। আর এখানে দেখতেই পাচ্ছ প্রচুর মানুষের ভিড়। তো আমি কিছু ভিউ তুলেছিলাম, তো তোমাদের সামনে আমি তুলে ধরছি এই ভিউগুলো। দেখো কত ভিড় জমে গেছে। এটা ফার্স্ট রথ, যেটা আমাদের রথ। আর রাত্রের ঠিক মুহূর্তে এরকম একটা ভিউ এসেছিল সন্ধেবেলা। আর এটা হচ্ছে থার্ড রথটা, এইভাবে সাজিয়েছিল। আর মাঝারি রথটা যারা বাচ্চারা করেছিল সেটা এইটা। রাতের বেলায় কত সুন্দর ভিউ উঠেছে দেখো, কত সুন্দর লাগছে এই রথটাকে। আর রাতের বেলার ভিউ এই, কত মানুষের ভিড়। কত মানুষের ভিড়। আর আমি রথের মেলায় কাঁঠাল জিলিপি কিনেছিলাম। তো লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবে না। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন।